আজ আমি হাজির হয়েছি পটলের একটি দুর্দান্ত নিরামিষ রেসিপি নিয়ে। সকল বন্ধুকে জানাই কেয়া রেসিপি বক্সে স্বাগত। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজ আমি বানাবো পটল পসিন্দা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 6টা পটল। পটলগুলো একটু নরম নিলে বেশ ভালো হয়, একদমই নরম 6টা পটল নিয়েছি। আর এই পটলগুলোকে চলুন কেটে ফেলি। পটলগুলো আমি এইভাবে কেটেছি, একটু মাঝে খোলা রাখতে হবে, আর খোলা রেখে রেখে এইভাবে পটলগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি পটলের গায়ে 4 থেকে 5টার মতো এইরকম ছুরি দিয়ে একটু চিড়ে দেব, তাহলে এর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তাই প্রত্যেকটা পটলই এইভাবে আমি ছুরি দিয়ে কেটে দিয়েছি। এরপর পটলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ মাখিয়ে পটলটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সাদা তেল, আর তার মধ্যে পটলগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে তেল একটু বেশি পরিমাণ দিয়ে ভাজতে হবে। এদিকে পটল ভাজা হতে থাক, আর এদিকে আমি একটা মশলা করব। তার জন্য নিলাম 4 টুকরো আদা আর দুটো ছোট সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। যেহেতু আমি নিরামিষ করছি তাই এখানে আর পেঁয়াজ বা রসুন দিলাম না। এদিকে আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এরপর এগুলো তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে এলাচ, 4টে লবঙ্গ আর 1 টুকরো দালচিনি দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিলাম। তারপর তার মধ্যে আদা আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর অ্যাড করে দেব 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে সমস্ত মশলাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিলাম চিনি। অবশ্যই এখানে কিন্তু চিনিটা দিতে হবে। এরপর এটাকে একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলোও আমি ওই মশলার সঙ্গে দিয়ে 2 মিনিটের মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম। তারপর এতে অ্যাড করে দেব দুধ। এখানে আমি আমুল দুধ গুলে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়ে দেবেন। এখানে 1 চামচ আমুল দুধ আমি জলে গুলে নিয়েছিলাম, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে চাপা দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এরপর আমি কিছু কাজু বাদাম পেস্ট করে নেব, আর তারপর ওর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। ওই দুধ আর কাজু বাদামটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর ওই পেস্টটা আমি ওই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই পেস্টটা দিয়ে আরও 5 মিনিটের মতো আমি একটু ফুটিয়ে দেব। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এরপর এটাকে চাপা দিয়ে 5 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আর এটাকে এবারে নেড়ে চেড়ে আরও একটু আমি শুকনো শুকনো করে নেব। যেহেতু এই তরকারিটা একটু মাখো মাখোই ভালো লাগে, এইভাবে শুকনো করে নিয়েছি। সবার শেষে আমি দিয়ে দিলাম গরম মশলা আর 1 চামচের মতো ঘি।
ব্যাস, ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। একদমই আমার রেডি হয়ে গেল পটলের এই দুর্দান্ত নিরামিষ রেসিপি। পটলের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সকলের সঙ্গে কিন্তু খুব দারুণভাবে জমে। তাই নিরামিষ দিনে এইভাবে ঝটপটই বানিয়ে নিতে পারেন দুর্দান্ত এক পটলের রেসিপি। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।